আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখন আছি মৌলভীবাজার জেলার শেরপুর মুক্তিযোদ্ধা চত্বরের সামনে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর থেকে সাদিপুর পর্যন্ত রাস্তা এবং আশেপাশের যে চিত্রগুলো আছে সেইগুলো আজকের ভিডিওতে দেখতে পারবেন। সো ভিডিওর শুরুতে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে শেরপুর বাজার। এইখান থেকে, এই চত্বর থেকেই সিলেটে, সুনামগঞ্জে, ঢাকায়, মৌলভীবাজারে সব জায়গায় বিভিন্ন ধরনের যানবাহন যাতায়াত করে। এটা হচ্ছে চারটা জেলার মিলন স্থল। হয়তো আপনারা সব অনেকেই জানেন, আর যারা জানেন না আশা করি আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সো এই শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর এটা হচ্ছে আমাদের সিলেট জেলার প্রবেশ মুখ। সো এই মুক্তিযোদ্ধা চত্বরের চতুর্দিকে চারটা রাস্তা রয়েছে। একটা দিয়ে ঢাকায় যাওয়া যায়, আরেকটা দিয়ে সিলেট, আরেকটা দিয়ে মৌলভীবাজার এবং আরেকটা দিয়ে এমনিতে শুধু নদীতে যাওয়া যায়, কুশিয়ারা_নদী যেটা, ওই দিক দিয়ে আজাদ বক্ত স্কুল আছে এই পাশে। সো সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ করে যারা সিলেটের আছেন বা সিলেটের বাহির থেকেও যারা সিলেটে আসা যাওয়া করেন, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই ঐতিহ্যবাহী মুক্তিযোদ্ধা চত্বর এবং এই শেরপুরটি আমাদের এই এলাকার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে বর্তমান সময়ে আমাদের এই শেরপুর বাজার বা মুক্তিযোদ্ধা চত্বরের আশেপাশে বিভিন্ন ধরনের সরকারি প্রতিষ্ঠান গড়ে উঠতেছে, যেমন ইকোনমিক জোন বা আরও পাওয়ার প্লান্ট, আরও অনেকগুলা স্থাপনা নতুন নতুন গড়ে উঠেছে সরকারিভাবে। সো যার কারণে সিলেট শহর যেমন গুরুত্বপূর্ণ, তেমনই আমাদের এই শেরপুর বাজার বা এই মুক্তিযোদ্ধা চত্বরটিও অনেক গুরুত্বপূর্ণ। সো সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে আপনাদের সামনে আমাদের এই এলাকার ভিডিওটি উপস্থাপন করার, এবং যারা আমার নিয়মিতভাবে আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। তো আমি এখন যাচ্ছি শেরপুর বাজার থেকে সাদিপুরের উদ্দেশ্যে। এখন আমি শেরপুরের যে সেতু আছে এইটার উপর দিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। এই সেতুটি অনেক পুরাতন, কুশিয়ারা_নদীর উপর অবস্থিত।
সুপ্রিয় দর্শক, যেমনটি বলছিলাম, এটি অনেক পুরাতন একটা ব্রিজ এবং ঐতিহ্যবাহী ব্রিজ। এখন থেকে শুরু হলো সিলেটের অংশ। আর মুক্তিযোদ্ধা চত্বর যেটা দেখাইছিলাম আগে, এটা হচ্ছে কি মৌলভীবাজার জেলাতে অবস্থিত। আর এখন আমি ঢুকে গেলাম আমাদের সিলেট জেলায়। তো এটা হচ্ছে শেরপুর ব্রিজ, কুশিয়ারা_নদী দেখতে পারতেছেন, নদীতে অনেক পানি। তো আমি ধীরে ধীরে শেরপুর ব্রিজ থেকে টুল প্লাজায় যাব, তারপরে আমি সাদিপুরে গিয়ে নামবো, আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকুন ধৈর্য সহকারে, আশা করি ভিডিওটি উপভোগ করতে পারবেন। দেখুন নদীতে অনেক পানি, বর্ষাকাল যেহেতু স্বাভাবিকভাবেই এখানে পানি থাকার কথা। আজকের আবহাওয়াটা দেখতে পারতেছেন, মেঘাচ্ছন্ন আকাশ, অনেক সুন্দর একটা ভিউ। সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পারবেন শেরপুর নতুন বাজার। শেরপুর নতুন বাজার এটা হচ্ছে গিয়ে শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর থেকে আসার সময়, সাদিপুরে আসার সময় ঢাকা সিলেট রোডে আপনারা ব্রিজের নিচ দিয়ে দেখতে পারবেন। এটা শেরপুর নতুন বাজার বা খসরুপুর বাজারও এটাকে বলা যায়। হাতের ডান দিকে দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে শেরপুর নতুন বাজার। সো আপনাদের সময় সুযোগ হলে এইদিকেও আসতে পারেন। এটাও মোটামুটি অনেক বড় একটা বাজার, সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। সো ওই সামনে দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, এইখানে হচ্ছে টুল প্লাজা, এখানে টুল আদায় করা হয়। আমি এখন ধীরে ধীরে টুল প্লাজার দিকে যাচ্ছি। রাস্তায় যেহেতু কাজ চলতেছে ঢাকা সিলেট হাইওয়ে, এটা চার লেন বিশিষ্ট হবে। যখন এইটা রাস্তা বড় হবে তখন কিন্তু আমাদের ঢাকা সিলেট রোডটা অনেক সুন্দর হবে এবং আশা করি যানবাহন দুর্ঘটনাও কমবে। এখন যেহেতু রাস্তা ছোটো, সো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা দেখতে পাই আমরা। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমি এখন সাদিপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন শেরপুর নতুন বেরার পরেই টুল প্লাজা পরেই আপনারা ডান বামের দিকে দেখতে পারবেন অনেকগুলা গ্রাম রয়েছে, যেমন সৈয়দপুর, তারপরে ওইদিকে মোস্তফাপুর আছে, তারপরে হচ্ছে গিয়ে সাদিপুর।
প্রতিদিন এই রাস্তা দিয়ে হাজার হাজার যানবাহন যাতায়াত করে। সুপ্রিয় দর্শক, আমি সবসময় যেটা বলে থাকি যে যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাবেন যে পরবর্তী ভিডিওগুলো কোথায় দেখতে চান। আপনাদের যদি পছন্দের কোনো জায়গা থাকে সেগুলোর নাম উল্লেখ করবেন সিলেটের মধ্যে। আমি চেষ্টা করব সময় সুযোগ করে আপনাদের সামনে সেই এলাকার ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার। সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি সাদিপুরের এসেছি, আপনারা দেখতে পারবেন সাদিপুর স্কুল এবং সাদিপুর এলাকা। সো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।